আসসালামু আলাইকুম। খিদমা অনুবাদ আপনাদের জন্য নিয়ে আসছে খুব অল্প খরচে মানসম্মত সার্ভিস নিয়ে সৌদি ইনভেস্টর লাইসেন্স সেবা দিচ্ছে। আপনি যদি আপনার নিজ নামে আপনার নিজ মালিকানায় একটি সৌদি আরবে বিজনেস দাঁড় করাতে চান, তাহলে খিদমা অনুবাদ অ্যান্ড কনসালটেশনস রয়েছে আপনার পাশে। অনেকেই অনেকভাবে ভয় দেখাবে, ভীতি দেখাবে, কিন্তু আপনি একবার যদি গা ঝাড়া দিয়ে সাহস নিয়ে দাঁড়িয়ে যান, তাহলে খিদমা অনুবাদ আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে। আমরা দিচ্ছি স্বল্প খরচে ট্রেডিং কিংবা সার্ভিস লাইসেন্সের সম্পূর্ণ সার্বিক সহযোগিতা, সম্পূর্ণ প্রসেস আমরা আপনাদেরকে করে দিব অল্প খরচে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা খিদমা অনুবাদ অ্যান্ড কনসালটেন্সের অফিসে।